আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার হোয়াইট গোল্ড জাতের শশা। তো দেখেন এই জমি থেকে কিন্তু আজকে মাত্র দুই ক্যারেট শশা হারভেস্ট করলাম। এখন কিন্তু শশা তোলা শুরু হয়েছে। এই জালিগুলা কিন্তু এখন বড় হচ্ছে, এগুলা কিন্তু বেছে বেছে শুধুমাত্র যেগুলা ম্যাচুরিটি শশা সেগুলাই কিন্তু তৈরি তুলছি। তো দেখেন এই যে দেখেন ধরনটা দেখেন শুধুমাত্র এই শশাগুলার। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু বাজারে খুব চাহিদা সম্পন্ন একটি শশা। তো শশার শেপ সাইজ কালার কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর শেপ সাইজ কালার, এই যে কত সুন্দর দেখেন মাশাআল্লাহ। এটি কিন্তু হচ্ছে হোয়াইট গোল্ড জাতের শশা। আর এই যে হচ্ছে আমার জমি, এই জমি থেকে কিন্তু এখন হারভেস্ট হলো। তো অনেকে বলেন যে ভাই শশার ফলন কেমন, আসলে জমি হিসাবে কিন্তু দুই ক্যারেট খুবই কম। কিন্তু দেখেন আমি আপনাদেরকে বলি যে মাত্র কিন্তু যে এই জালিগুলা কিন্তু মাত্র দেখেন এই যে মাত্র এই জালিগুলা কিন্তু বড় হচ্ছে। তো এগুলা যখন একবারে বড় হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই এই জমি থেকে অনেক বেশি পরিমাণ শসা হারভেস্ট করা সম্ভব হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।